আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। এই দিনে ভাষার জন্য আমাদের বাংলাদেশের অনেক মানুষ শহীদ হয়েছিল। উনিশশো বাহান্ন সালে এই দিনে শহীদ হওয়া সকল ভাষা শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার বাবা আব্দুর রহমান আল ফারাবি প্রতিদিন সে মাদ্রাসা মাঠে আইসা ঘোরাঘুরি করতে পছন্দ করে। এই যে আজকে আসছে, আইসা ঘুরতেছে। বাচ্চাদেরকে নিয়ে খোলা মাঠে ঘোরাঘুরি করা ভালো। আমার বাবা আমার আঙ্গুলে ধরে ধরে যাইতেছে। এক সময় ছোট সময় আমিও এইভাবে আমার আব্বার আঙ্গুলে ধরে ধরে হাঁটতাম। এটাই দুনিয়ার নিয়ম।
দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, ওই বাঘ দেখাচ্ছে,
এক সময় আমার সন্তানও তার সন্তানকে নিয়ে এইভাবে আঙ্গুলে ধরে ধরে হাঁটবে।
ওই ওই।
অনেক দিন পরে আমরা আমাদের বাগানে আসছি। দেখেন কত সুন্দর ফুল ফুটছে আমার বাগানে। ফুল ফুটে একদম ভরে গেছে, অনেক সুন্দর ফুল। ফুল নিয়ে কোথায় যাইতেছ? শহীদ মিনারে দিবা? হ্যাঁ
না,
আসো। ফুল কোথা থেকে তুলে আনছো বাবা?
আমি এখান থেকে
তোমার বাগান থেকে?
আমি আমি বাগান থেকে নিয়ে
হুম হুম। এই ফুলের গাছ কে লাগাইছিল?
এই ফুল গাছ আমি লাগিয়েছিলাম।
মাশাআল্লাহ।
কি তোর ফুল লাগছে।
হুম, এই ফুল গাছ সেই লাগাইছিল,
হুম,
আর ফুল হয়ে গেছে এখন। তুমি তাদেরকে ফুল দিবা?
না না।
দিবা না? আচ্ছা। এখন পাঁচটা চল্লিশ বাজে, আর কিছুক্ষণ পরে ইফতারি আজান দিবে। রাস্তাঘাট সব নীরব হয়ে গেছে, মানুষজন নাই। এটা একটা ইফতার বিক্রির দোকান, এখানেও লোকজন দেখতে পাচ্ছি না। আর আজকে ছিল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের এই দিনে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিল তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলকে রমজানের শুভেচ্ছা, সকলকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রমজান মাসের রাত, আর কিছুক্ষণ পরেই আমরা তারাবিতে যাব। রাস্তাঘাট নীরব, এত জাঁকজমক না।
এগো বাবা, কুকুর ডগ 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 কোথায়?
হ্যাঁ, হালকা হালকা কুয়াশা পড়তাছে। এখন বসন্তকাল, এরপরেও হালকা হালকা কুয়াশাচ্ছন্ন। আর কিছুদিন পরে এই ঠান্ডা আবহাওয়া থাকবে না, গরম পড়ে যাবে। ঈদের সময় মনে হয় গরম থাকবে হালকা। রমজান মাসে সবচেয়ে বড় আনন্দ হচ্ছে ইফতারি, তারপরে সেহেরি, তারাবি।
আমার বাবা যেতু উঠে কাটতেছে নাই তাই আমাকে দিতে দাদা
আল্লাহ তাআলা এই রমজান উপলক্ষে সকলকে ক্ষমা করুন। এই যে চাঁদ দেখা যাইতেছে, রমজানের চাঁদ।
ওই যে
হুম, এটা হচ্ছে রমজানের চাঁদ, বুঝছো? কত সুন্দর চাঁদ দেখছো?
আইতা আইতা আ আম্বা।